ওমা, তুমি এতগুলো চালতা নিয়ে কোথায় যাচ্ছ?
এই এতগুলো চালতা আজকে কুড়িয়ে পেলাম, সব আচার বানাবো তাই। তো অনেকগুলো চালতা পেয়েছি, আর সব গাছের চালতা পেরে নিয়ে গেছে। আর এই কটা চালতা আমার জন্য ছিল, আর পুকুরের মধ্যে পড়েছিল এই চালতাগুলো, আমি পুকুর থেকে তুলে নিয়ে এসেছি। দেখো কতগুলো, পুরো টাটকা টাটকা অনেকগুলো চালতা, অনেকটা আচার হবে আজকে, চালতার আচার বানাবো।
দৌড়ে ঘরে গিয়ে একটা ছুরি নিয়ে আসলাম, আর ছুরিটা দিয়ে কেটে নিলাম একটা কলার পাতা। তো কলার পাতাটা নিয়ে চলে আসলাম দৌড়ে আবার ছাদে। ছাদে এসে একটা চালতা নিয়ে নিলাম, আর চালতাটা নিয়ে আমি এক গামলা জলের মধ্যে চালতাটা ছেড়ে দিলাম, কারণ চালতাটা ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে এইবারে চালতাটা কাটিং করা হবে, সুন্দর করে কেটে নেওয়া হবে। কেটে নিয়ে এই চালতাটাকে মাখার জন্য প্রস্তুত করা হবে। তো চালতার ছালগুলো ছাড়িয়ে নেবো আগে, ভালো করে পরিষ্কার করে ছালটাকে ছাড়াতে হবে। আর এখানে আমি চালতার ভেতরের যে ফুলটা আছে সেটাকে ফেলে দিচ্ছি, বীজ যেটাকে বলে। তো বীজটাকে ফেলে দিয়ে এই যে বাটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, বাটিগুলো ছাড়িয়ে তারপরে ভালো করে খোসা ছাড়াবো, আর ভিতরের যে চামটিটা থাকে সেটাকেও ফেলে দেবো, আর নয় শক্ত শক্ত হয়ে থাকবে। তো আমি ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে, কারণ একটুখানি এটা শিলের মধ্যে আমি থেতো করে নেবো, আর না হলে না চালতাটা মুখের মধ্যে টক লাগবে, দাঁত টক হয়ে যাবে। তো একটুখানি থেতো করে নিতে হবে। প্রথমে বটি দিয়ে কেটে নেবো পিস পিস করে ভালো করে, তারপরে একটু জলে ধুয়েও নিচ্ছি। এখন ধুয়ে ছোটো করবো। এবারে আমার আগেই ছাড়ানো হয়ে গেছে খোসা আর ভেতরের চামটিটা। তো এইবারে পিস পিস করে কেটে নিচ্ছি ছোটো ছোটো পাতলা পাতলা করে, যাতে মুখে বেশি চাবাতে না হয়। আর চালতাটা কিন্তু প্রচুর পেকে গেছে, যা সেন্ট বেরোচ্ছে না, আমি কাটতে কাটতে আমার জিভে জল চলে এসেছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। আর সঙ্গে আমি দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা না দিলে একদম চালতা মাখা অসম্ভব, মানে অসম্পূর্ণ থেকে যাবে। তো ভালো করে পুড়িয়ে নিচ্ছি, শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিতে হবে। আমি গ্যাসে পুড়িয়ে নিলাম। এইবারে দৌড়ে গিয়ে একটা লেবু পাতা নিয়ে আসলাম। লেবু পাতা না দিলে চলবে না, কারণ লেবু পাতায় আরও সুন্দর সেন্ট বেরোয়। এই দেখো লেবু পাতা নিয়েছি। এই লেবু গাছের পাতাটা না এত সুন্দর, এত সুন্দর, কী বলবো, মানে সেন্ট মোর সেন্টে মোমো করছে। তো আবার চলে আসলাম ছাদে, আবার সেই লেবু পাতাটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন সব কিছু দিয়ে দেবো এর মধ্যে। ও ধনে পাতা নিয়ে এসেছিলাম আমি বাটিতে করে আগেই, আগে এনে রেখে দিয়েছি। একটু ধনে পাতাটা কুচি করে নিই, কুচিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইবারে আমি একে একে করে সব কিছু দিয়ে দেবো। নুন দিচ্ছি, নুনটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে এটায় চালতা মাখায়। তো তারপরে দিলাম চিনি। এইবারে মেন যেটা আমার, এটা না দিলেই নয়, এটা না দিলে মাখামাখির কোনো কথাই হয় না, পোড়া লঙ্কা। তো পোড়া লঙ্কাটা এইবারে আমি ডলে নিলাম নুন দিয়ে। দেখেছো নুনটা কতটা পরিমাণে দিয়েছি, একটু বেশি করে নুন দিতে হয়। তো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, ভালো করে চটকে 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 ভালো করে ভেঙে নিচ্ছি লঙ্কাটা।
চিনিটা আনো নাই কেন?
যতটা না লঙ্কাটা ভাঙা হবে আর মাখা হবে এর সঙ্গে ততটা স্বাদ বাড়বে। তো দেখো আমি লঙ্কাটাকে ভালো করে মেখে নিয়েছি। এইবারে অনেকে গুঁড়ো লঙ্কা দিলে কিন্তু কালার হয়, তো গুঁড়ো লঙ্কা কালার হয় যেমন, গুঁড়ো লঙ্কাটা কাঁচা থাকে, তো ওটা আমি দিলাম না, আমি এই লঙ্কাটাকে মেখে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, এই লঙ্কাটাতেই লালচে লালচে হয়ে এসছে। আর খেতে যা সুন্দর লাগছে না, মনে হচ্ছে অমৃত আর কি, তার থেকেও সুন্দর। তো সবাই মিলে একে একে ভোজন করে নিলাম। আর আমি প্রথমে এখানে বসেছি, আগে টেস্ট করে নিই আমি। তো আমি আগে যদি টেস্ট না করি তো বুঝবে না অন্যরা, ভাববে যে কী হয়েছে না কী হয়েছে, নুন কম হয়েছে। তো আমি আগে বুঝতে হবে যে আমার নুনটা ঠিক আছে কি, সব কিছু ঠিক আছে কি। তার থেকেও বড় কথা এ স্বাদের ভাগ দেওয়া খুব কষ্ট। তো আগে আমি খেয়ে নিই, তারপর সবার জন্য নিচে নিয়ে যাব।
হুম,
আমি বুঝতে পারছি না আমি আগে খাবো না কথা বলবো, আগে খেয়ে নিই, চাবিয়ে নিই ভালো করে, তারপরে কথা বলবো, না কথা বেরোবে না।
অপূর্ব স্বাদ
এই চালতা আর কুল কিন্তু বছরে একবারই আসে, তো কেউ মিস করো না।
এই চালতা মাখা।
যে যেমনভাবে মেখে পারো খেয়ে যাও, খেয়ে যাও, কারণ এইসব প্রকৃতির সৃষ্টি, এইসব কিন্তু মিস করলে চলবে না।
এই পোড়া লঙ্কাটা আর লেবু পাতাটা দেওয়াতে স্বাদটা সাত গুণ বেড়ে গেছে চালতা।
এখন আমি নিচে চলে যাবো অন্যদেরকে দেওয়ার জন্য। আর টাটা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
হুম, তোমরা কে কে খেতে চাও এরকম সুন্দর চালতা মাখা কমেন্টে জানাও।
আর কে কে খাবে এরকম চালতা মাখা, কে কে খেতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আমি তো পুরো দুপুরটা জমিয়ে দিলাম এই চালতা মাখাতে।
হুম হুম।
আমি যেমন খেলাম তো সকলকে নিয়ে একসঙ্গে সকলকে ভাগ করে দিলাম। তো চলো এখন সকলের জন্য নিয়ে যাই, আর তোমরাও কমেন্টে জানাও।